এবার আর বেকার থাকবে না রাজ্যের চাকরি প্রার্থীরা, সবার হবে চাকরি। বিরাট চাকরির মেলার সুযোগ, আর এই সুযোগ করে দিচ্ছে বিভিন্ন জেলা প্রশাসন। চাকরির মেলাতে যোগ্যতার ভিত্তিতে ইন্টারভিউ দিয়েই হবে চাকরি। দারুণ খবর আসন্ন চাকরি প্রার্থীদের জন্য। যারা চাকরি খুঁজছেন তাদের জন্যই রাজ্য সরকার আয়োজন করছে চাকরি মেলা দু হাজার পঁচিশ চাকরির মেলা, যেখানে বিভিন্ন কোম্পানিতে চাকরির সুযোগ পেতে পারেন বেকার যুবক যুবতীরা। শুধুমাত্র ইন্টারভিউ দিয়েই এই চাকরির সুযোগ পাওয়া যেতে পারে। অংশগ্রহণ করলেই মিলবে চাকরি নির্দিষ্ট যোগ্যতার ভিত্তিতে। ঠিক তেমনই পশ্চিম মেদিনীপুর জেলায় সম্প্রতি আয়োজিত হয়েছে এই চাকরির মেলা। সেখানে যোগ্যতার ভিত্তিতে বিভিন্ন ছাত্রছাত্রীদের দেওয়া হয়েছে চাকরি। চাকরির মেলাটি অনুষ্ঠিত হয়েছিল মেদিনীপুর সদর গভর্নমেন্ট পলিটেকনিক আবাসে। এই চাকরির মেলায় অংশগ্রহণ করতে দিতে হয়নি এক পয়সাও ফি, অর্থাৎ সম্পূর্ণ বিনামূল্যে অংশগ্রহণ করা যায় এই চাকরির মেলায়। তবে এক্ষেত্রে রেজিস্ট্রেশন করতে হবে, নির্দিষ্ট রোজগার সেবা পোর্টালে গিয়ে নাম নথিভুক্ত করতে হবে। এরপর ইন্টারভিউয়ের মাধ্যমে সরাসরি চাকরি পাওয়ার সুযোগ মিলতে পারে। এই চাকরির মেলাতে polytechnic pass, I T I pass, H S vocational, এছাড়া উৎকর্ষ বাংলায় যারা ট্রেনিং নিয়েছেন তাদেরকেও বিশেষ সুযোগ দেওয়া হয়। এছাড়া যোগ্যতার ভিত্তিতে মেলে চাকরি। পশ্চিম মেদিনীপুরে গত আঠারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে এই চাকরির মেলা। এবারে আপনি যে জেলার বাসিন্দা সেখানেও অনুষ্ঠিত হতে পারে এই চাকরির মেলা।